আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো যারা ইউটিউবে ভিডিও দেখে মানে অস্থির হয়ে গেছেন, কার ভিডিও দেখছেন কি ভিডিও দেখছেন আপনারাই ভালো জানেন। অনেক ভাই অনেক ইউটিউবারের নামও বলছেন আমাকে, আর মেসেজ তো আছেই, ভাই কোম্পানি নাকি চেঞ্জ করা যাবে না এক বছর আগে, কোম্পানি চেঞ্জ করা যাবে না এক বছর আগে। আর যারা মেসেজগুলো করতেছেন অধিকাংশ মানুষ বাংলাদেশে। এখন পর্যন্ত দুইজন আমার কাছে মেসেজ করছেন কাতারের, আর বাকি যত মানুষ আছে সবাই বাংলাদেশ থেকে। তাদের কোনো ভিসাও হয় নাই, তারা আসারও কোনো নাম নাই এখানে। তারা বলতেছেন যে ভাই কোম্পানি নাকি চেঞ্জ হওয়া যায় না এক বছরের আগে। এখন প্রশ্ন হলো, যদি এক বছরের আগে চেঞ্জ না হওয়া যায় তাহলে আপনাদের লসটা কি বা আপনাদের লাভটা কি? আপনি একটা কোম্পানিতে আসছেন, দুই বছরের এগ্রিমেন্ট থাকবে, আসার পরে তারা এক বছরের একটা আইডি দিবে, মানে রেসিডেন্ট যে পারমিটটা এক বছরের এটা আপনাকে দিবে, আপনার কোনো টাকা পয়সা লাগবে না। যারা নোয়ার্ক ভিসায় আসেন আপনারা তো জানেন যে এক বছর পরে আবার ওই রেসিডেন্ট পারমিটটা করতে বিভিন্ন কোম্পানি বিভিন্ন টাকা নেয়, ঠিক আছে? ওইটা কেউ এক লাখ টাকা নেয়, আবার অনেক কোম্পানি আছে সত্তর আশি হাজার টাকা নেয় ওইটা রিনিউ করার জন্য। তো এক বছরের আগে যদি কোম্পানি আপনাকে চেঞ্জ না দেয় আপনার তো কোনো সমস্যা নাই, আর আপনি চেঞ্জ হলেই তো টাকা লাগবে। আপনি যখন একবার একটা কোম্পানিতে আসার পরে চেঞ্জ হবেন তখন বাইশশো পঞ্চাশ রিয়াল লাগে, ওইখানের হুকুমতকে দিতে হয়, বাংলাদেশের টাকায় প্রায় আশি হাজার টাকার মতো। তা আপনি এত টাকা দিয়ে চেঞ্জ হয়ে কি করবেন? তো চেঞ্জ কোম্পানি দিবে না, চেঞ্জ কোম্পানি দিচ্ছে বা এক বছরের আগে চেঞ্জ হতে পারবেন না, এটা বড় কোনো ইস্যু না। এটা আপনাদের জন্য ভালো, আর যারা কোম্পানি চালায় তাদের জন্য ভালো। কারণ একটা কোম্পানিতে লোক আনার পরে যখন এক মাস দুই মাস পরে চেঞ্জ হয়ে যায় তখন তো ওই কোম্পানির ভ্যালুটা কমে যায়, তখন ওই কোম্পানি তো জবাবদিহিতা করতে হয়। কোম্পানিকে যখন প্রশ্ন করা হয় যে তোমার কোম্পানিতে লোক আনা আনার পরে তুমি চেঞ্জ দিয়ে দাও কেন, তোমার কোম্পানিতে লোক প্রয়োজন হয় না, তাহলে তোমাকে ভিসা দেওয়া যাবে না। এরকম অনেক ধরনের হিডেন ঝামেলা হয়, বুঝতে পারছেন? তো আপনারা যারা ইউটিউবে একটা দুইটা ভিডিও দেখেন, আর আমিও বুঝি না আসলে এটা আপনাদের দোষ না বা আপনাদের সমস্যা না, এটা আমাদের মতো কিছু ইউটিউবার আছে তারা ভিউর জন্য ইউটিউবে এসে টাকা ইনকাম করার জন্য মানে তাদের যে কোনো একটা টপিক নিয়ে ভিডিও দিতে হবে। এখন ওই তথ্য কতটুকু অথেন্টিক দেখুন আপনারা। এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ধরনের কোনো ধরনের নিউজ আসে নাই। তো এই ইউটিউবারদেরকে আমি এটাই বলি, ভাই আপনারা যে কোনো একটা বিষয় নিয়ে ভিডিও দিতে হবে ইউটিউবে, ওইটার জন্য ভিডিও বানিয়ে ফেলুন। এগুলা মানুষের অনেক ক্ষতি করে, মানুষকে অনেক হয়রানি করে। আমি তো আপনাদেরকে বলছি যে আমি প্রয়োজনে মাসে একটা ভিডিও দিব, আমার প্রয়োজন নাই সপ্তাহে একটা দুই দিন পর পর ভিডিও দেওয়ার। আমি যতটুকু জানি আর যে জিনিসগুলো আপনাদের উপকারে আসবে ওইগুলো নিয়ে আমি ভিডিও বানাবো। যা মন চায় যখন মন চায় একটা ভিডিও আপলোড করে দিলাম, এটা আসলে এগুলা ঠিক না। এগুলা যারা করেন ওইটার ভুক্তভোগী তো মানুষ হন, পাশাপাশি ওইটার ভুক্তভোগী আমিও হচ্ছি এখন। আচ্ছা যাই হোক, আপনারা যারা মেসেজ দিছেন, যারা কমেন্ট করছেন, তো এইটা কোনো ম্যাটার না। একটা জিনিস মনে রাখবেন, কাতার যত ধরনের আইন করবে, নিয়ম করবে, এগুলো আপনাদের ভালোর জন্যই করবে। কোম্পানিগুলোও সোজা সাপটা হয়ে যাবে। কতগুলা মানুষ এইখানে এসে হয়রানি হইতেছে জানেন আপনারা, চিন্তাও করতে পারবেন না। কাজের কথা বললাই না, এখানে কাজ নাই। আর এখন যারা নো ওয়ার্ক ভিসা সেল করে, ও অনেকগুলা লোক এখানে এসে ক্রাইম করতেছে, সমস্যা করতেছে, কাজ কাম পাইতেছে না, এখানে দুর্নীতি করতেছে। তো দুর্নীতি করার দেশ এটা না, বাটপারি ধান্দাবলি করার দেশ এটা না, বুঝতে পারছেন? তো আপনারা যারা এটা নিয়ে টেনশন, এটা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই। আপনি যদি এক বছর কোম্পানি চেঞ্জ না দেয় বা হইতে পারে না, দরকার নাই, আপনি কাজ করেন না, সমস্যা নাই, তো কাজ করতে পারবেন, ঠিক আছে? কাজ করার কোনো ইয়া নেই, সমস্যা নাই। আপনি এগ্রিমেন্টও কাজ করতে পারবেন। আপনাকে প্রয়োজন ছয় মাসের জন্য, তিন মাসের জন্য এগ্রিমেন্ট করে নিয়ে যাবে, আপনি কাজ করবেন। অথবা আপনি এখানে যারা আসতেছেন ফুড ডেলিভারিতে, আপনারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে ফুড ডেলিভারিতে কাজ করেন, সমস্যা নাই। তো এখানে কি হচ্ছে জানেন, অনেক কোম্পানি আছে তারা নতুন খোলার পরে কিছু টাকা আছে, অনেক কোম্পানির মানুষকে অফার করতেছে যে বাইশশো পঞ্চাশ রিয়াল লাগে তোমার চেঞ্জ হতে, আমি তোমাকে বারোশো রিয়াল দিয়ে দিব, বারোশো পঞ্চাশ রিয়াল দিয়ে দিব, আর বাকি এক হাজার রিয়াল তুমি দিয়ে দাও, আমার কোম্পানিতে চলে আও। চলে আসার পরে একটা গিট্টু দিয়ে দিবে, ও আপনাকে আর ছাড়বে না। এখন যতদিন আপনি কাতারে থাকবেন, লেবু যে রস আছে না, চুইসে আমরা একবারে সবটুকু খাইয়া ফেলি, ওইভাবে আপনাকে ইউজ করবে তারা। তো ইদানিং রিসেন্ট আমার জানা মতে বাংলাদেশি তিন চারটা কোম্পানি বন্ধ হয়ে গেছে, লেবার কোডে মামলা আছে, স্যালারি দিচ্ছে না, আইডি কার্ড দিচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে। কোম্পানির নামে সিআইডিতে গিয়ে কমপ্লেন করা হচ্ছে, তারপরে লেবার কোর্টে মামলা করা হচ্ছে। ওইগুলা নিয়ে কাতার সরকার খুব একটা চিন্তাভাবনা কইরাই এই যে বর্তমানে সিচুয়েশন, ভিসা স্টপ রাখছে। ভিসাটা যে স্টপ রাখছে, পজ করে রাখছে, মানে বন্ধ না, বন্ধ হলে তো তারা জানাই দিবে, মানে ভিসা দিচ্ছে দিচ্ছে না এরকম অবস্থায় আছে। তো আরও অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার ভিসা হয়েছে, আমি কি আসতে পারবো? হ্যাঁ, আপনারা যারা মেডিকেলের ডেট পাইছেন, ভিসা অনলাইন হয়েছে, আপনারা আসতে পারবেন, আপনাদের কোনো সমস্যা নাই। আর যারা নতুন করে, আমি অলরেডি ভিডিওতে বইলা দিছি, নতুন করে টাকা পয়সা কারো কাছে দিয়েন না, দিলে আপনাদেরকে ঘুরাবে। আর এটার ভুক্তভোগী হবেন। তো চেঞ্জের বিষয়টা নিয়ে আপনারা কোনো টেনশন করেন না। কাতারে মনে রাখবেন, কাতারে যতগুলো আইন হবে আপনাদের ভালোর জন্য হবে এবং আপনারা এখানে আইসা শান্তি পাইবেন। আর কার কোম্পানি কইলা বসছে না ও ভিসা সেল করার জন্য, ওদের এখন ব্যান বাজবে, বারোটা বাজবে, বুঝতে পারছেন না? তো আপনাদের এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আশা করি চেঞ্জের বিষয়ে বুঝতে পারছেন। আর এটা নিয়ে কোনো প্রশ্ন করেন না আমারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।